গণ অধিকার পরিষদের চেয়ারম্যান নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে ঢাকা দক্ষিণ মহানগরী জামায়াতে ইসলামীর বিক্ষোভ বাইতুল মোকাররমের গেট থেকে তারা কিন্তু মানববন্ধনটি নিয়ে সচিবালয়ের অভিমুখে যেই সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু তারা রওনা হচ্ছে না। জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং সেখানে কিন্তু গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ডাকসুর সাবেক vp নুরুল হক নুরু তিনি কিন্তু আহত হয়েছেন এবং এই যে আহত, এই আহত হওয়ার প্রতিবাদে আজকে আমরা দেখেছি বিভিন্ন সংগঠন তারা মানববন্ধন করছে। বিশেষ করে গণ অধিকার পরিষদের যারা আছে তারা সারা দেশে তাদের মানববন্ধন কর্মসূচি দিয়েছেন এবং সেখানে একাত্মতা পোষণ করে অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী এই নুরুল হক নুরুর ওপরে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ স্বরূপ তারা আজকে বায়তুল মোকাররমের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছে। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, যেখানে কিন্তু ঢাকা দক্ষিণ মহানগরে জামায়াতে ইসলামীর শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেছে।
নির্বাচন মানি না, মানব না। নির্বাচন মানে না জনগণ, ফ্যাসিবাদের দোসরদের বিচার চাই, করতে হবে।